সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy র নিয়মিত আয়োজনে। আমি গতকালই বলেছিলাম যে আগামী কয়েকদিন যেহেতু বাংলাদেশের কোনো খেলা নেই, অর্থাৎ কোনো আন্তর্জাতিক সিরিজ নেই কিংবা প্র্যাকটিস হচ্ছে না, সে কারণে আমরা যেটা ভেবেছিলাম যে BCB হয়তো বিপিএলটা নিয়ে একটু বেশি আলোচনা করবে, একটু বেশি দ্রুততার সঙ্গে কাজগুলো এগিয়ে নেওয়ার চেষ্টা করবে, সেটাই কিন্তু ইতোমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুরু করে দিয়েছে। বিশেষ করে আপনি যদি বলেন আর ওটা স্পেসিফিকভাবে বলেন তাহলে হচ্ছে বিপিএল এর গভর্নিং কাউন্সিল সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। যার একটা তথ্য আমরা নতুন করে আপনাদেরকে জানাতে পারি, সেটা হচ্ছে যে কিছুদিন আগে বিসিবির পক্ষ থেকে একটা দরপত্র আহ্বান করা হয়েছিল যে বিপিএল এর জন্য তারা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি নিয়োগ দিবে, যারা কিনা পুরো বিপিএলটা দেখবে, ফ্র্যাঞ্চাইজি কেমন হবে, বিপিএল এর মডেলটা কেমন হবে, বিপিএল নিয়ে কী কী ধরনের পরিকল্পনা থাকতে পারে, সেই ব্যাপারগুলো নিয়ে তারা তাদের কনসালটেন্সি নিবে। শুধু কনসালটেন্সি না, তারাই আসলে মূলত জিনিসগুলো দেখভাল করবে। এখন জিনিসটা হচ্ছে যে বিসিবির একটা প্ল্যান ছিল যে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি যদি পাওয়া যায়, বিশেষ করে যারা আইপিএল, পিএসএল, আইএল টি20 কিংবা ধরুন বিশ্বের জনপ্রিয় যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো আছে সেগুলোর মেনটেন করার ক্ষমতা রাখে কিংবা তাদের ওই অভিজ্ঞতা আছে, এরকম কিছু ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি তারা চেয়েছিল, প্রতিষ্ঠানকে তারা চেয়েছিল। সে কারণে কিন্তু ওই দরপত্রটা আহ্বান করা হয়েছিল এবং তারপরে কিন্তু এই 26 জুলাই পর থেকে ওই টাইমটা শেষ হয়ে গেছে এবং সেখানে জানা গেছে যতটুকু যে মোট 5টা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি আগ্রহ প্রকাশ করেছে, যেখানে ডেইলি সান প্রকাশ করেছে যে তারা নিশ্চিত করেছে পিএসএল এবং IPL, IL T20, legends league কিংবা এরকম টুর্নামেন্টে কাজ করেছেন, এরকম অভিজ্ঞতা আছে, এরকম মোট 5টা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি বিপিএল এর দায়িত্ব নিতে, অর্থাৎ বিপিএল এর স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন, বিড করেছেন, অর্থাৎ ওই আবেদনটা তারা করেছেন এই 5টা। এখন 5টা কোম্পানির নাম আমরা এখনো জানি না যে ঠিক কোন কোন কোম্পানিগুলো এবার এখন পর্যন্ত আগ্রহ প্রকাশ করেছেন, আবেদন করেছেন। আমরা যেটুকু জানি যে সেখানে একটা নাম সামনে এসেছে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ। আপনি সেটাকে আইএমজি বলে চিনেন, অনেকেই চেনেন, কারণ এটা অনেকদিন ধরেই আইপিএল এর সঙ্গে সম্পৃক্ত ছিল 2008 থেকে 2021 সাল পর্যন্ত, অর্থাৎ মোট 13 বছর আইপিএল এর সঙ্গে তারা কাজ করেছে, আইপিএল এর ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে কাজ করেছে। তার মানে তাদের ভাস্ট একটা এক্সপিরিয়েন্স আছে। তারা যদি বিপিএল এর সাথে যুক্ত হতে পারে তাহলে অবশ্যই সেটা বিপিএল এর যে একটা ইমেজ ফেরানোর ব্যাপার ছিল, যে অনেকদিন ধরে বিপিএল এর সমালোচনা হচ্ছে, পারিশ্রমিক, আয়োজনের নানাবিধ সমস্যা, অনেক কিছু নিয়ে ফ্র্যাঞ্চাইজিরা ঠিকঠাক টাকা দিতে পারছে না, মানে বিপিএল নিয়ে আসলে যত ধরনের সমালোচনা করা সম্ভব সবটাই হয়েছে। ওই জায়গাটা থেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ একটা ভালো জায়গায় যাবে, বিপিএলকে তারা গ্লোবালি একটা ব্র্যান্ড হিসেবে তৈরি করবে, সেই চেষ্টা কিন্তু BCB লাস্ট কয়েক মাস ধরে করে যাওয়ার চেষ্টা করছে। বিশেষ করে কয়েক মাস বলতে আরও আপনি যদি স্পেসিফিক বলেন 1-1.5 মাস ধরে, ঠিক যখন থেকে আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব নিয়েছেন, মাহবুব আনাম বিপিএল এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছেন, তারপর থেকে কিন্তু কাজগুলো এগিয়ে নিয়ে গেছেন। আমরা কিন্তু কিছুদিন আগে দেখেছি তারা এই BCB র পক্ষ থেকে বা বিপিএল গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে ক্রিকেটার, মানে সাবেক ক্রিকেটার, তারপর হচ্ছে সাংবাদিক বা অন্যান্যদের সাথে আলোচনা করেছেন যে তারা মতামত নেওয়ার চেষ্টা করেছে যে বিপিএলটাকে কীভাবে আরও ভালো করা যায়। তার একটা বড় অংশ হচ্ছে যে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি। যতটুকু জানা গেছে যে আগামী 5 তারিখে, মানে মোটামুটি বাছাইটা শুরু হয়ে গেছে 5 বা 6 তারিখে, আগস্টের 5, 6 বা 10 তারিখ, এই সময়ের মাঝে আমরা একটু চূড়ান্ত ধারণা পাবো যে কোন প্রতিষ্ঠান মানে বিপিএলটাকে সামলাবেন, কারা এই ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে দায়িত্ব পালন করবেন। আমার কাছে মনে হয় যে সমকালে যে প্রতিবেদনটা, সেখানে প্রতিবেদন অনুযায়ী যে BCB র প্রথম বা একদম পছন্দের শীর্ষে রয়েছে আইএমজি, তারা যদি BCB তে বা বিপিএল এর সঙ্গে কাজ করার সুযোগ পায় সেটা নিশ্চিতভাবে ভালো হবে। তবে যে জিনিসটা এখনও আসলে নিশ্চিত না সেটা হচ্ছে যে এটা অনেক কিছু নির্ভর করবে যে তারা BCB কে কত টাকা দিতে চায়, কি কি পরিকল্পনা, কিভাবে বিপিএলকে গ্লোবালাইজ করবে, সেটা এই পরিকল্পনা দেখার পর, জানার পর তারপর হয়তো BCB একটা সিদ্ধান্ত নেবে। কিন্তু BCB যতটুকু এখন পর্যন্ত তাদের টার্গেট যে তারা আইএমজিকে চায়, সেক্ষেত্রে হয়তো কিছু নেগোসিয়েশন হবে, কিভাবে কি করা যায় ওই ব্যাপারগুলো BCB রও একটা প্ল্যান থাকবে যে আমরা এইভাবে চাই, তোমরা আমাদের কি কতটুকু ইনপুট দিতে পারবে, কি করতে পারবে, সেটা যদি করা সম্ভব হয় তাহলে আমরা ধরে নিতে পারি আইএমজি খুব সম্ভবত বিপিএল এর স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে হয়তো তারা দায়িত্ব নেবে। এবং তারা দায়িত্ব নিলে যে অ্যাডভান্টেজটা পাওয়া যাবে, যেহেতু তাদের গ্লোবালাইজ মানে গ্লোবালি তাদের একটা বেশ পরিচিতি আছে, আইপিএলে 13 বছর কাজ করার অভিজ্ঞতা আছে। BCB র একটা ধারণা হচ্ছে যে তারা যদি কোনোভাবে এটার দায়িত্ব, বিপিএলের দায়িত্ব নেয়, তাহলে আমরা হয়তো বিপিএলে বিদেশি ইনভেস্টর পাবো, বিদেশি বিনিয়োগকারী পাবো, কিংবা বিদেশি আন্তর্জাতিক মানে সম্প্রচার সত্ত্ব খুঁজে পাবো। এইটা তাদের বিশ্বাস। আপনি যদি খেয়াল করেন যে পিএসএল আন্তর্জাতিক মানে পিএসএল এ পাকিস্তানের বাইরে আন্তর্জাতিক সম্প্রচার সত্ত্ব আছে, আপনি এলপিএল এর মতো টুর্নামেন্টে তাদের সনির সঙ্গে চুক্তি আছে। সো BCB র কিন্তু টি স্পোর্টস বা দেশীয় যে মাধ্যমগুলো তার বাইরে কিন্তু বড় ধরনের কোনো চুক্তি নেই। সো তাদের বিশ্বাস যেটুকু যে যদি আইএমজি যদি দায়িত্ব নেয় সেক্ষেত্রে আমরা হয়তো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল হয়তো একটা আন্তর্জাতিক মানের সম্প্রচারক প্রতিষ্ঠান পাবে, কিংবা হচ্ছে ওই বিদেশি বিনিয়োগগুলো পাবে, তাহলে হয়তো বিপিএলটা আরও এগিয়ে যেতে। কারণ আপনি যখন বিদেশি বিনিয়োগকারী পাবেন, বিদেশি যখন আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, রেভিনিউ জেনারেট করতে পারবেন, তখন কিন্তু BCB লাভবান হবে, এখানে ফ্র্যাঞ্চাইজিরা লাভবান হবে, কারণ রেভিনিউ শেয়ারের একটা ব্যাপার আছে। সেই ব্যাপারগুলো যদি আসলে সর্ট আউট করা যায় তাহলে মনে হয় যে এই স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিগুলো যদি ঠিকঠাক করতে পারে তাহলে আমার মনে হয় যে বিপিএলটাকে আমরা সেই যে জায়গাতে দেখতে চাই তার একটা প্রথম ধাপ হতে পারে। তার সঙ্গে একটু যোগ করি, সেটা আমি গতকাল আলোচনা করেছিলাম যে যদি বিপিএলে 6টা দল করা যায় সেটা সবচেয়ে বেশি ভালো হয়। আর যতটুকু জানা যাচ্ছে যে খুব সম্ভবত 6টা দল নিয়ে বিপিএল আয়োজন করা হতে পারে, কারণ টাইম ফ্রেমের একটা ব্যাপার থাকবে। এই বছর তো অবশ্যই হবে না, কারণ আপনি 7 দল নিয়ে এবার বিপিএল ডিসেম্বর জানুয়ারিতে অন্ততপক্ষে করতে পারেন না, কারণ জাতীয় নির্বাচনের ব্যাপার রয়েছে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হতে পারে, এখনও ফিক্সড না, তবে ধারণা করা হচ্ছে ওই সময়টাতে নির্বাচন হতে পারে। আর যখনই যদি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যদি নির্বাচন হয়, তখন আপনি যে আইন মানে প্রশাসনে যারা থাকবে তারা জানুয়ারির ধরুন 10 তারিখ 15 তারিখের পর থেকে কিন্তু নির্বাচনকালীন যে ব্যস্ততা থাকে তাদের ওই ব্যস্ততাটা বা দায়িত্বটা শুরু হবে। সে কারণেই বিসিবিকে ওই জানুয়ারির প্রথম সপ্তাহের ভিতরে বিপিএলটা শেষ করে দেবে। যতটুকু জানা যাচ্ছে যে ডিসেম্বরের 15 থেকে জানুয়ারি 15, এটা একটা টাইম ফ্রেম ধরে নেওয়া হচ্ছে। আবার এটাও হতে পারে যে এটাকে আরও এগিয়ে নিয়ে আসা হতে পারে, ডিসেম্বরের প্রথম সপ্তাহে আনা হতে পারে। এই ডেটটা এখনও ফিক্সড না, এটা সম্ভাব্য একটা ডেট ধরে নেওয়া হচ্ছে। ওই নির্বাচনের ডেটের উপর নির্ভর করবে যে তারা এগোবে নাকি পিছাবে, সেটার উপর নির্ভর করবে। এই হচ্ছে আপাতত মানে বিপিএল নিয়ে যদি আপনি বলেন আর নতুন তথ্য, এটা আমরা চেষ্টা করব যে আগামী কয়েকদিনে বিপিএল নিয়ে আপনাদেরকে যত বেশি তথ্য দেওয়া যেতে পারে, যত নতুন খবর দেওয়া যেতে পারে, সেই চেষ্টা আমরা অবশ্যই করব। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।